আসসালামু আলাইকুম। এই জান্নাত ডেইরি ফার্মে নীলফামারী ডোমার এটা অবস্থিত। এখানে আসার আসলে মূল কারণ হইতেছে ভাইয়ের খামার থেকে আমি এর আগে যে গরুগুলো নিয়ে গেছি ওনার কথা এবং কাজে আমি মিল পাইছি। এর আগে আমি গরু নিচে আমাকে বলে দিছিল আপনার 28-30 লিটার দুধ হবে ভাই, কিন্তু তখন একটু মানে ই লাগছিল যে একটা গরু 28-30 লিটার দুধ বললেই তার হয় না। আল্লাহর রহমতে আমার বাসায় নেওয়ার পরে আমি ওইটা 30 প্লাস পাইছি, 34-35 পর্যন্ত পাইছি। আরেকটা গরু আমি নিছি ভাইয়ের থেকে, তো ওইটা বলে দিয়েছিল 18, ওইটা আমি 20-21 পাইছি। আবার আসছি আজকে 4 দিন হয় আমি বাইরে এখানে বেড়াইতেছি। তো এই যে একটা গরু নিলাম, দেখেন আসলে অনেকে শুধু সুন্দর খোঁজে, সুন্দর খোঁজে মানে বড় বডি, উঁচা, দেখতে সুন্দর, শিং সুন্দর খোঁজে। এই যে একটা গরু নিছি দেখেন, এটা দেখতে কিন্তু সুন্দর না, হ্যাঁ, কিন্তু রুবেল ভাইরে বললাম যে ভাই এই গরুটা দুধ কেমন হইব, তখন ভাই আমারে বললো যে ভাই এই গরুটা আপনি 24-25 দুধ পাইবেন। গত বিয়ানে এটা ছিল 22-23, আপনি এবার 24-25 দুধ পাইবেন, বয়সটা একটু বেশি কিন্তু দুধ হবে। তাই আমি আজকে 4 দিন যাবৎ গরুটা সেকতেছি, মোটামুটি 22-23 দুধ চলে আসছে। আজকে বাচ্চা দিছে মাত্র 9 দিন। আশা করি যে এটা 25 প্লাস করবো ইনশাল্লাহ আমার কাছে গেলে। তো এই যে দেখেন গরুর জাত চেনা লাগবো, আসলে গরু বয়সটা বা গরু সৌন্দর্যটা মেন না, একটা গরুর যে দুধ দেওয়ার একটা বৈশিষ্ট্য, এই যে দুধের রগগুলা দেখেন, এই যে ভ্যানগুলা কি, দুধের রগ, ওলানে দেখেন রগ, ওলানের ছকটা, পিছনের যে পাছার শেপটা একবারে বিদেশি পাছা, বসানো পাছা, পায়ের খুরগুলা সাদা, এরকম জাত দেখে কিনবেন। আর সব জায়গায় কিন্তু আসলে ভালো গাভী পাওয়া যায় না, একটা বলে দেয় হয় আর একটা। তো আপনারা জান্নাত ডেইরি ফার্মে আসেন, আমাদের রুবেল ভাই খুব ভালো মনের মানুষ এবং ওনার থেকে যারা যারা গাভী নেয় বা নিতেছে, আমিও নিচ্ছি, আরও নিব ইনশাল্লাহ ভবিষ্যতে। আমার মুন্সিগঞ্জের অনেক খামারি আসছে এখানে, আরও 2-4 জন আছে, সবাই আমরা নিতেছি, ওনার কাছে কথায় কাজে মিল পেতেছি। আল্লাহর রহমতে আপনারাও আসেন, আপনারাও ভালো কিছু নিতে পারবেন ওনার কাছ থেকে। আর এটা একটা বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান, জান্নাত ডেইরি ফার্মে আসেন, ভালো ভালো গাভী আছে, আপনারা নিতে পারেন। আমার আরেকটা গাভী আছে, চলেন আমি ওটাও দেখাই, ওটাও আমি সংগ্রহ করছি। তো দেখেন এই যে আরেকটা গরু আমি বাইরের থেকে সংগ্রহ করছি, গরুটা গতকালকে বাচ্চা দিছে, অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। তো এটা আবার গরু হাইটে ভালো, গরু সাইজে বড় আছে। হ্যাঁ, ভাই আমার বলছে যে ভাই এটা 25 থেকে 28 কেজি আপনি দুধ পাবেন। আমি আশা করি আল্লাহর রহমতে আমার বাসায় গেলে 25, 28 বা 30ও হইতে পারে। দেখেন গরুর কোয়ালিটি দেখেন, গরুর জাত আছে, গরুর শরীরে দুধ দেওয়ার ক্ষমতা আছে। আর গরুর খুরাগুলা সাদা, কানগুলা ছোট্ট, মাথা প্রশস্ত এবং লেজ ছোট। পাশাপাশি দেখেন আপনার পাছাগুলা দেখেন গরুর, দুধের গরু মাজাটা মেন, একদম বসানো বিদেশি পাছা।
আপনারা যেখান থেকে গরু কিনেন এরকম দেখবেন, দেখা শুই না বুঝ করে তারপরে গরু কিনবেন। আর আমি আপনাদের বলবো ভাই, সবারই অনেক কষ্টের টাকা, তো এই কষ্টের টাকা কেউ জলে ফালায়েন না। আপনারা আসবেন জান্নাত ডেইরি ফার্মে আসবেন, 2 দিন 4 দিন 1 সপ্তাহ থাকার মতো ব্যবস্থা আছে এখানে, থাকা খাওয়া সব ভাইয়া ফ্রি করে দিছে। আমি আজকে 4-5 দিন যাবত আছি, খুব মেহমানদারি করতেছে ভাইয়া। আপনারাও আসবেন, এরকম ভালো ভালো ব্রিডের গরু আছে ভাইয়ার কাছে। হ্যাঁ, ভাইয়ার গরুগুলো আসলে দুধে ফাঁকি দেয় না। আমার মুন্সিগঞ্জের অনেক মানুষ ভাইয়ের থেকে গরু নিছে, আজকেও এক ভাই আসছে, ওরে আজকে 2টা গরু উনি নিল। এরকম অসংখ্য খামারি আছে আমাদের মুন্সিগঞ্জ থেকে, বাইরে এখানে আসে গরু নেয়, কারো আল্লাহর রহমতে আজ পর্যন্ত মানে বা দুধে আর কথায় অমিল হয় নাই। আপনারা সবাই আসবেন, এরকম ভালো ভালো গরু অনেক আছে জান্নাত ডেইরি ফার্মে, এগুলো আপনারা নেবেন। আর